Thamel থেকে ঘণ্টা দেড়েকের পথ থানকোট, সেখান থেকে শুরু হলো পাহাড়ি পথ। এরপর পাহাড় কেটে তৈরি আঁকাবাঁকা পথ গিয়ে থামল chandragiri cable car স্টেশনে। বিশাল এই এলাকা থেকে নিচের থানকোট শহর স্পষ্ট। সিঁড়ি বেয়ে উঁচু একটি ভবনে উঠে কেবল কারের মূল স্টেশনে পৌঁছালাম। এর আগে টিকিট কাটতে হলো। চাইলে যাওয়া বা আসা যে কোনো একটি ট্রিপের জন্য কাটা যায়, আবার রাউন্ড ট্রিপের জন্য কাটা যায়। সার্কভুক্ত দেশগুলোর জন্য রাউন্ড ট্রিপের খরচ পড়বে 1280 নেপালি রুপি। দিনটা ছিল বেশ মেঘলা, সাথে বৃষ্টি পড়ছিল। যত উপরে উঠছি নিচের শহর তত ছোট হয়ে যাচ্ছে। বৃষ্টির কারণে বিন্দু বিন্দু জলকণা জমে আছে সেখানে। ওপরে উঠতে উঠতে একটু একটু ঠান্ডা লাগছে। মাঝে মধ্যে একটি দুটি কার চলে যাচ্ছে পাশ দিয়ে। কিছু দূর উঠে নিচে শুধুই মেঘ চোখে পড়ল। ঠান্ডা আরও বাড়ছে। ভয় মিশ্রিত ভালো লাগায় ভাসতে ভাসতে তারের ওপর দিয়ে চলা আমাদের কেবল কারটি গিয়ে থামল chandragiri স্টেশনে। 2.5 কিলোমিটারের cable car ভ্রমণ শেষ হলো। পাহাড়ের খাঁজে গোলাকৃতির স্টেশন। আমরা কিন্তু এতক্ষণে পাহাড়ের চূড়ায় উঠিনি। পাহাড়ের একেবারে চূড়ায় আছে ভালেশ্বর শিব মন্দির। এবার হাঁটা পথ। পাহাড়ের ভেতর কংক্রিটের রাস্তা, রাস্তার পাশে লোহার দণ্ড দিয়ে ঘেরা। চন্দ্রগিরির শীর্ষে কারুকার্যমণ্ডিত অপূর্ব শিব মন্দির। মন্দিরের একেবারে উল্টো দিকে সুদৃশ্য রেস্তোরাঁ। রেস্তোরাঁর দোতলায় গিয়ে আরও উঁচু থেকে দেখা গেল চারপাশ। দেখা গেল বলতে অন্ধকার মেঘরাজ্যের দেখা পাওয়া গেল। আর ধীরে ধীরে গ্রাস করতে থাকলো তীব্র শীত। কাঁপতে লাগলাম রীতিমতো। গরমের সময় বলে তেমন গরম কাপড় আনা হয়নি, সেটা নিয়েও একটু আফসোস করলাম। ঠান্ডা থেকে উত্তরণের জন্য হট চকলেট অর্ডার দিলাম রেস্তোরাঁয়।
একটু স্বাভাবিক লাগতেছে, কিন্তু এখানে আসার প্ল্যান করলে কোনোভাবেই রেইনকোট, ছাতা আর প্যাডেড জ্যাকেট ছাড়া আসা উচিত না। এখানে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, আর ঝড় বৃষ্টি হলে তো কথাই নাই।
জানতে পারলাম এই ঠান্ডা নাকি চন্দ্রগিরির তুলনায় কিছুই নয়। শীতকালে এলে বেশ ভালো বরফ পড়তে দেখা যেত। পাহাড় চূড়াটা নাকি শীতে বরফেই ঢাকা থাকে।
আমরা এখন chandragiri hills এ। কাঠমান্ডুতে আসলে এই জায়গাটা কেউ আসলে মিস করে না। এটা সমতল থেকে 2550 মিটার উঁচুতে। এখান থেকে সাধারণত দেখতে পাওয়ার কথা এভারেস্ট, কিন্তু আজকে ওয়েদার যেরকম, এই ওয়েদারে আসলে একটু দূর থেকে হাতও দেখতে পাওয়া যাচ্ছে না, এত খারাপ ওয়েদার।
কিছুক্ষণ বসার পর আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে আসলো। এভারেস্ট দেখতে না পেলেও অনেক দূর দেখা যাচ্ছিল। এবার ফেরার পালা। একই পথে ফিরতে ফিরতে দেখতে পেলাম জিপ লাইনিংয়ের জায়গা, ছোট থিয়েটার সহ বেশ কিছু ব্যবস্থা।
সপ্তাহের 7 দিনই যাওয়া যায় chandragiri. সকাল 8টা থেকে বিকেল 5টা প্রতি কর্মদিবসে কেবল কার চলে। ছুটির দিনে চলে সকাল 7টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। 3 ফুটের নিচের উচ্চতার শিশু আর 80 বছরের ওপরের বৃদ্ধদের কোনো ভাড়া দিতে হয় না। আর হ্যাঁ, যত গরমেই যান গরম পোশাক নিতে ভুলবেন না।